নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। আজ এনেছি মোহিনী বশীকরণ। অনেক শুনেছি এক মিনিটে নাকি বশীকরণ। তা এক মিনিটে বশীকরণের, যেমন মোহিনীর নাম বশীকরণ করা হয়েছে বলে, তা এক মিনিটে বশীকরণের নামটা কি? যারা আমার ভিডিওটি দেখছেন, অনেক তন্ত্র মহারাজ অনেক কিছু যদি জানেন যে এক মিনিটে বশীকরণের নামটি কি, কমেন্টে জানাবেন। আসল কথা আসছি, এই যে মোহিনী বশীকরণ এক মিনিটে কোনোদিন হয়নি, 15 থেকে আধ ঘন্টা টাইম লাগে। যে ব্যক্তি করেছিল, তাকে করা হয়েছিল, তার মুখ থেকে শোনা আমার। এটা ঘাটালের সাইডে একটি গ্রাম আছে, সেই গ্রামটির একজন ব্যক্তিকে করা হয়েছিল, তার মুখ থেকে শোনা। কিন্তু আজকে যে বিদ্যাটি দেবো সে কিন্তু সে দেয়নি, তাকে করা হয়েছিল। যে কতক্ষণ কি হয়, কি ব্যাপার। আচ্ছা, প্রথমে কোনো সাধবা মেয়ে, হিন্দু ধর্মের কোনো সাধবা মেয়ে যদি বিষ খেয়ে বা গলায় দড়ি দিয়ে মারা যায়, মরে যাওয়ার সময় পরে যে নিয়ে যাওয়া হয় চারজন ধরে, একটি তামার পয়সা আপনাকে নিতে হবে। তামার পয়সা নিয়ে যে চারজন নিয়ে যায়, নাভির উপর দিয়ে ডান দিক দিয়ে ফেলাবেন বাঁ দিকে, পুরো মাপ নয় যে একটা পেট এখানটা নাভি হবে, এরকম একটা আন্দাজে ফেলতে হবে। ফেলার পর ওই পয়সাটি নিয়ে চলে আসতে হবে। যখন কুয়ে আগুন ধরানো হবে, কুয়ে, তখন কামারশালে যেতে হবে। কামারশালে আগে থেকে যোগাযোগ রাখতে হবে। তাকে বলতে হবে পয়সা নেবেন উলঙ্গ হয়ে ওই ভাটিশালে আগুন জ্বেলে ওই তামার পয়সাটি আগুনে পুড়িয়ে পিঠে পিঠে একটি কবচ তৈরি করে দিতে হবে। ও ভাটা যে জল থাকে, আবর্জনার জল, সেই জলে যেন না ডুবায়। ওই কবচটি নিয়ে কোনো মেয়ে মানুষকে, অপরিচিত মানুষ, অনেক শুনেছি যে অপরিচিত মানুষ অচেনা নাকি বশীকরণ করা যায়নি। আমি একটু আগে বলছি, একটু পরে বলছি বৃত্তান্ত। তার বাঁ পায়ের এই বৃদ্ধা, অনামিকা এবং কনিষ্ঠা নিঃশ্বাস টিপে ধুলিটি নিতে হবে। নিয়ে ওই কবচের মধ্যে দিয়ে বুড়ো আঙুল বৃদ্ধা আঙুল দিয়ে চেপে রাখতে হবে। চেপে রাখার পর সে 15 থেকে আধ ঘন্টার মধ্যে সে ঘুরে আসবে, আসবেই।
অনেক লোকই বলবে যে অপরিচিত মেয়ে মানুষকে বশীকরণ করা হয়নি, সে তো চেনেনি, কি করে আসবে? তা আমি আমার ওস্তাদকে আমি এইটি প্রশ্ন করেছিলাম, বলছে বাবা যখন মানুষকে ভূতে ধরে বা হিস্টিয়া রোগী, তখন সে পোশাক টোশাক খুলে ঘোরাঘুরি করে, খিস্তি খেউড় করে, তা সেরকম মাথার মাইন্ড সেরকম হয়ে যাবে। অপরিচিত লোককে সে মনে করবে যে আমাকে এই ব্যক্তি ডাকছে। এইটাই হয় বশীকরণ, মানে এইটাই, ব্রেনটাকে শর্ট করে দেয়। আর এবার বলছি শুনুন ভালো করে, সাধবা মেয়ে, হিন্দু ধর্মে সাধবা মেয়ে গলায় দড়ি বা বিষ খেয়ে যদি মারা যায়, অপঘাত যাকে বলে, মারা যায়, তাকে শ্মশানে যখন নিয়ে যাওয়া হয় একটি তামার কয়েন নিতে হবে, তোমার পয়সা নাভিকুণ্ডুর উপর দিয়ে ডান দিক থেকে বাঁ ধারে ফেলবে, যে মারা গেছে তার ডান দিক থেকে বাঁ ধারে ফেলাতে হবে। ওই পয়সাটি নিয়ে কামারশালে যেতে হবে। কামারশালে সে যেন উলঙ্গ হয়ে ওই ভাটিশালে আগুন জ্বেলে মোড়া পুরানার মধ্যেই কবচটি তৈরি করে দিতে হবে। তৈরি করে দেওয়ার পর ওইটি যেন জলে না ডুবায়, তার যে একটা চোবানো জল থাকে যেন ডুবায়, সেই কবচটি থাকলো আপনার কাছে। কোনো অপরিচিত মেয়েকে বাঁ পায়ের ধুলি এই 3 আঙুল করে নিঃশ্বাস বন্ধ করে নিয়ে ওই কবজের মধ্যে ঢুকিয়ে দিয়ে চিপে রাখবেন। চিপে রাখা যতক্ষণ চিপে রাখবেন ততক্ষণই মেয়ে ছেলেটি থাকবে, বশ হয়ে থাকবে। কিন্তু ফেলে দিলে কাটান হয়ে যাবে, সে চলে যাবে। আর কাটানটি অবশ্যই করতে হবে। এগুলি কারো কখন করা হয়, কারো স্ত্রী অন্য ছেলের সঙ্গে সংযোগ আছে বা যোগাযোগ আছে, কিছুতেই আসছেনি, তাদের জন্য এটা। আর অপরিচিত মেয়েকে কিছু করতে হলে এটা শুধু লোককে দেখানোর মতো করবেন, কোনো তাকে বেঁধে রাখার জন্য করবেন নি, বিপরীত হবে, ঈদকে বিপরীত হবে। আর এই যে এক মিনিটে বশীকরণ শুনছি, এই বশীকরণের নামটি আসল কি? যেমন মোহিনী, তাকে আমরা বশীকরণ বলছি, তা এক মিনিটে বশীকরণের একটা নাম আছে কিছু। যা যা ভিডিও দেখছেন তারা আমাকে কমেন্টে জানাবেন। মনে করুন ম্যাজিশিয়ান, সে স্টেজে খেলা দেখাচ্ছে, তাকে ম্যাজিশিয়ান বলা হয়। কিন্তু যারা ফুটপাতে খেলা দেখায় তাকে বলে মাদারি খেল। ওই মানুষকে কেটে দিল, জুড়ে দিল, টায়ারকে সাফ করে দিল, তাকে বলে মাদারি খেল। তা এরও এক মিনিটে বশীকরণের, এক মিনিট তো বশীকরণ হয়নি, 15 থেকে আধ ঘন্টা যে করেছে তার কাছ থেকে আমার শোনা, তার নামটা কি জানাবেন।
কেউ যদি না বুঝতে পারেন এই ভিডিও দেখে যে কি বললাম, বুঝতে না পারেন, তাহলে কমেন্টে জানিয়ে দিবেন বা ফোন করতে পারেন। আমার ফোনের নম্বরটি শুনুন, 83920757। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।